অন্নদা মা অন্নপূর্ণার পায়ে প্রণাম জানিয়ে সকলকে বলি, এই বাসন্তী পূজা অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে বিশেষত বাংলায় আমাদের বাসন্তী পুজো হচ্ছে আমাদের প্রধানতম দুর্গা পুজো। কিন্তু আমাদের উৎসব এবং সমস্ত কিছু সনাতন হিন্দু ধর্মে যেটা শ্রেষ্ঠ পূজার জায়গা লাভ করেছে সেটা হচ্ছে শরৎকালের দুর্গা পূজা, যাকে বলা হয় অকাল বোধনের পুজো। যাই হোক, এই বাসন্তী পুজোর সময়ই আমাদের চৈত্র মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয় আমাদের মা অন্নপূর্ণা, দেবী অন্নপূর্ণার পূজা। মা অন্নপূর্ণার এক হাতে থাকে অন্নপাত্র, আরেক হাতে থাকে একটি হাতা। এবং আমাদের পুরাণে উল্লেখ আছে, লৌকিকভাবে যে গল্পটি প্রচলিত আছে যে বহু বছরের বহু যুগের তপস্যার পর পার্বতী রূপে জন্মগ্রহণ করেছিলেন এই শক্তি, শিবশক্তি। তিনি লাভ করেছিলেন স্বামী হিসাবে শিবকে, মহাদেবকে। এবং তাদের এই বিবাহের পর পার্বতী অত্যন্ত আনন্দের সঙ্গে হিমালয়ে গমন করেন শিবের সঙ্গে, এবং তারা সেখানে খুব শান্তিতে সুখে সংসার জীবন পালন করছিলেন। এবং তাদের কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী চার পুত্রকন্যাকে নিয়ে বেশ সুখেই সংসার চলছিল। কিন্তু যেখানেই থাকবে দারিদ্রতা, অর্থাৎ অর্থের অভাব, অর্থের অনটন, সেখানেই তো শান্তি জিনিসটা খুব অভাব দেখা দেবে, শান্তি পালাবে চুপি চুপি। তো যাই হোক, দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে করতে মা পার্বতী তিনি খুব ক্ষুব্ধ হয়ে একদিন শিবকে খুব তিরস্কার করলেন, বললেন যেভাবেই হোক আমাদের সমস্ত কিছু জোগাড় করে নিয়ে আসতে হবে। তো শিব তখন ভিক্ষা করার জন্য তিনি বেরিয়েছিলেন, কিন্তু মাতা পার্বতীর ছলনাতে তিনি কোথাও কোথাও তিনি ভিক্ষা লাভ করতে পারলেন না, সংগ্রহ করতে পারলেন না। তারপর ফিরে এলেন কৈলাসে এবং এসে মাতা অন্নপূর্ণা রূপে পার্বতীর কাছ থেকে তিনি ভিক্ষা পেলেন এবং তিনি ঘি সহকারে ঘিয়ের যে পলান্ন অর্থাৎ পোলাও, তারপরে পিঠে, পায়েস সব কিছু দিয়ে তাকে নিবেদন করলেন মা অন্নপূর্ণা। এবং মা অন্নপূর্ণার যে আবির্ভাব ঘটল, অর্থাৎ মহাদেবের আশীর্বাদে আমাদের কাশী ধামে তার প্রথম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এবং সেখানে প্রতি বছর এই চৈত্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে যে তার পুজো করা হয় মহা ধুমধামে ভক্তি ভরে, সেখানে অন্নকূট উৎসব হয়। মূলত আমাদের মাতা অন্নপূর্ণা আসলে শিব শক্তিরই আরেকটি রূপ, আরেকটি আরেকটি রূপে তিনি পৃথিবীতে দেখা দিলেন ভক্তের কাছে, মাতা অন্নদা বা অন্নপূর্ণা রূপে। অর্থাৎ যখন মানুষ অসহায় হয়ে পড়ে, অন্নের অভাব, খাদ্যের অভাব, কোনো রকমভাবে যে প্রথমেতে বেঁচে থাকার জন্য খাদ্যের দরকার, সেই খাদ্য যার পেছনে জড়িত থাকে অর্থ, এই সমস্ত কিছুর অভাবের হাত থেকে যিনি দূর করতে পারবেন তিনিই হলেন মাতা পার্বতীর আরেক রূপ অন্নপূর্ণা। তাই অন্নপূর্ণার পূজা আমরা এই বসন্তকালে করে থাকি বাসন্তী দেবী রূপেও। চৈত্র মাসের শুক্লপক্ষের এই পঞ্চমী তিথিতে গভীর বিশ্বাসের সঙ্গে অত্যন্ত ভালোবাসা নিয়ে ভক্তি ভরে আমরা একটি ঘট স্থাপন করতে পারি বাড়িতে। সশীষ ডাব দিয়ে, আমের পল্লব দিয়ে, আমরা সবাই জানি কিভাবে ঘট স্থাপন হয়। তো তারপর আমাদের যা পুষ্পপত্র যেভাবে সাজাই, ধান, দূর্বা, তুলসী, আতপ চাল, তিল, হরিতকি, কর্পূর সব কিছু দিয়ে, এবং গোটা পান, সুপরি এবং একটি কলার ছড়া আমরা অবশ্যই নিবেদন করব। আর সেই সঙ্গে মাতা অন্নপূর্ণার সবথেকে প্রিয় হচ্ছে পান। পানের মধ্যে সিঁদুরের টিপ লাগিয়ে আমরা দেব। আর একটি পিতলের পাত্রে চাল ভরে এবং কড়ি সহকারে একটি কাঁচা টাকা সহকারে আমরা যে ছবিতে পুজো করছি মাতা অন্নপূর্ণার বা ছোটো মূর্তির মধ্যে, সেইখানে আমরা রেখে দেব। সারা বছর ধরে তা আমরা প্রদীপ দিয়ে বরণ করব, ধূপ দেখাবো। আর যা কিছু আমরা নিবেদন করতে পারি, আমরা ফল, গোটা ফল, 5 রকমের ফল অবশ্যই নিবেদন করব। আর কুচো নৈবেদ্য দেব মায়ের উদ্দেশ্যে এবং শিবের উদ্দেশ্যে। আমরা আর্থিক দুর্গতির হাত থেকে বাঁচার জন্য আমরা এই যে পেতলের বাটিতে বা পাত্রে যে চালটা রেখেছি, সেটা সারা বছর ধরে তাকে যত্ন সহকারে মাতা অন্নপূর্ণাকে স্মরণ করে তার উদ্দেশ্যে প্রতিদিন আমরা ভক্তি সহকারে প্রণাম জানাবো, পুজো করব এবং কর্পূর, ঘিয়ের প্রদীপ এবং পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে আমাদের পুজো শেষ করতে পারবো। এবং মাতা অন্নপূর্ণা এই দিনে যদি অসহায় মানুষকে আমরা একটু চাল বা খাদ্য বা যে কোনো খাদ্য যদি দান করতে পারি, তাহলেই মাতা অন্নপূর্ণা সবথেকে খুশি হবেন আমাদের প্রতি এবং তিনি দুহাত ভরে আমাদেরকে ভরিয়ে দেবেন, আমাদের সমস্ত দুঃখ দুর্দশা দূর করবেন। এই বিশ্বাসের সঙ্গে এই তিথিতে আমরা দানের কাজটি অবশ্যই করব। যিনি অভুক্ত আছেন তাকে অবশ্যই কিছু খাওয়াবো, যে অসহায় তাকে কিছু দেবার জন্য আমরা অবশ্যই আন্তরিকভাবে আনন্দের সঙ্গে চেষ্টা করব। তাহলেই জগৎ মাতা, মাতা দুর্গাই হোক, পার্বতী হোক আর অন্নপূর্ণাই হোক, তিনি দুহাত ভরে আশীর্বাদ করবেন। তো এই দিনে আমাদের খুব সহজ সরল, কোনো বিশাল বিশাল কোনো আড়ম্বরের দরকার হয় না মা অন্নপূর্ণা পুজোর জন্য। শুধু ধূপ, ধুনো, কর্পূর, ফুল, আমের পল্লব দিয়ে পুজো দিলেই হলো। শুধুমাত্র অসহায় মানুষকে দান করলে আর অসহায় দরিদ্র মানুষকে খাদ্যবস্তু দান করলেই মা অন্নপূর্ণা দুহাত ভরে আশীর্বাদ করবেন এবং তিনি সন্তুষ্ট হবেন, এই বিশ্বাস নিয়ে আমরা তার পুজো করব। পূজারীতি কথা চ্যানেলের আমাদের গভীর বিশ্বাস, আচার নিয়ম কানুনের আয়োজনের ঘনঘটা নয়, অন্তরের বিশ্বাস, ভক্তি এবং গভীর বিশ্বাসের সঙ্গে যে কোনো দেবদেবীর পুজো আয়োজন করলে, আস্থা রাখতে পারলে তবেই আমাদের উন্নতি ঘটবে, মঙ্গল হবে এবং আমরা আশীর্বাদ।